বন্ধুরা, আমি রাখি, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটু কাঁচা ও পাকা টমেটো দিয়ে একটু চাটনি মতো করব, টক ঝাল মিষ্টি, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন আমি কীভাবে করি। আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি এবার একটু সর্ষের তেল দেবো। দেখুন বন্ধুরা, আমি কড়ায় তেল দিয়ে দিয়েছি। আমি এবার এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দেবো। এর মধ্যে আমি একটু কুচি কুচি করে রাখা রসুন দিয়ে দিলাম, আর একটু কুচি কুচি করে পেঁয়াজ দিয়ে দিলাম। বন্ধুরা, এই পেঁয়াজটা রসুনটা ভালো করে ভাজবো। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। আমি এবার কাঁচা টমেটো আর পাকা টমেটোটা দিয়ে দেবো। আমি এই সময় এবার একটু নুন দিয়ে দেবো, সামান্য, মানে যতটা প্রয়োজন আর কি। আর একটু ঝাল করার জন্য একটু শুকনো লঙ্কা, একটু সামান্য জিরে, হাফ চামচেরও কম দিয়ে এটা ভালো করে বন্ধুরা কষে নিতে হবে। আমি এর মধ্যে চিনিটা দিয়ে দেবো। চিনি আমি 3 চামচের মতো দিয়েছি, ছোটো চামচের 3 চামচ। দেখুন বন্ধুরা, এটা আমার কষা হয়ে গেছে। আমি এতে একটু সামান্য জল দিয়ে দেবো।
গ্যাসের ফ্লেমটা একদম কম করে আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। 5 মিনিট পরে বন্ধুরা ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি ফিরে আসলাম। দেখুন আমার এগুলো সব সেদ্ধ হয়ে গেছে, চাপা দিয়েছিলাম বলে। বন্ধুরা এটা করে দেখবেন, এটা খেতে খুব ভালো লাগে, ভাতের সাথে, রুটির সাথে, টক ঝাল মিষ্টি, যার সাথে খাবেন তার সাথে খেতে অসাধারণ লাগে। আমার তো খুব ভালো লাগে বন্ধুরা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা এটা আমার হয়ে এসেছে, আমি এর উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার কাঁচা পাকা টমেটো দিয়ে টক ঝাল মিষ্টি চাটনি তৈরি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নতুন বন্ধুদের বলছি, আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা, এবং নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপিটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।